এটা হলো বাঁশকুড়ল, দেখেন যারা বাঁশকুড়ল লাগবে শাকপুরা বাজার দিতে পারে। তাহলে তাহলে বলেন এটা বাজারটা কি বারে কি বারে বসে একটু বলেন।
অবশ্যই বাজার রোববার আর কি বুধবারে
রোববারে আর বুধবারে না, সপ্তাহে দুই দিন বসে।
সপ্তাহে দুই
কয়টা থেকে কয়টা?
নয়টা থেকে বারোটা পর্যন্ত।
নয়টা থেকে বারোটা পর্যন্ত না?
দর্শক, আমি রাজু ভাই, আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম বোয়ালখালীর শাকপুরা বাজার। এটা আমাদের পুরনো আর পরিচিত একটা বাজার। ভোর হলেই বাজারের চারপাশে কোলাহল শুরু হয়। গ্রামের মানুষ তাদের ক্ষেতের সবজি, ফল, ধান, চাল আর পুকুরের মাছ নিয়ে আসে এখানে বিক্রি করতে। এই বাজারে সব পাওয়া যায়, তাজা মাছ, মাংস, গরু, ছাগল, ডাল, চাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব জিনিস। সকালে সবচেয়ে ভিড় হয় আর বিকেলে একটু হালকা। আজকের বাজারে দেখলাম বিকেলে মানুষের অনেক ভিড়। স্থানীয়দের সাথে কথাবার্তা বলে জানা গেছে সকাল বিকাল এখন দুই টাইমে এখানে প্রচুর ভিড় হয়। শাকপুরা বাজারের আরেকটা বিশেষ দিক হলো এখানে শুধু ব্যবসা হয় না, মানুষ একে অপরের সাথে দেখা করে, গল্প করে, আড্ডা দেয়, যেন গ্রামের মানুষের মিলন মেলা। প্রতি সপ্তাহে এখানে বড় হাট বসে, তখন আশেপাশের ইউনিয়ন থেকেও মানুষ আসে। বাজারের চৌমুহনী আর গোলক মুন্সির হাট অনেক পুরনো এবং জমজমাট। সত্যি বলতে বাজারটা শুধু কেনাকাটার জায়গা নয়, এটা একটা ইতিহাস, একটা ঐতিহ্য। এ বাজারটা সপ্তাহে দুই দিন বসে। আপনারা চাইলে এখানে এসে ভিজিট করতে পারেন। আপনারা যারা শাকপুরার মানুষ বা এখানে এসেছেন আগে কমেন্টে জানাবেন এবং আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল সেটাও জানাবেন। আর যারা আসেননি, সুযোগ হলে একদিন ঘুরে আসতে পারেন শাকপুরা বাজারে। ভিডিওটা কেমন লাগছে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই Like, Comment, Share করে দিবেন এবং যারা রাজু ভাইয়ের পেজে নতুন অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্তেছেন এই বাজারটা রাস্তার দুপাশ ধরে বসে, সবগুলা ফ্রেশ তরতাজা। স্থানীয়দের সাথে আবারও আমি কথা বলতে কথা বলে জানতে পারলাম সপ্তাহে দুই দিন বসে বাজারটা। মাশাআল্লাহ, বাজারটা দেখে অনেক ভালো লাগলো। আপনারা সব কিছু পাবেন এখানে, নিত্য প্রয়োজনীয় জিনিস যা লাগে সব কিছু পাবেন। দাম মোটামুটি কমই আছে। সো আর ভিডিওটা লম্বা করলাম না, আবারও বলতেছি আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Like, Comment, Share করে দিবেন এবং যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।